শহর বর্ধমানে দুপুরে শহরের বুকে নৃশংস খুন। বাদামতলায় চেম্বারের ভিতরে অর্থোপেডিক চিকিৎসক খুন, অভিযুক্তের আত্মসমর্পণ, নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে বাদামতলায় মঙ্গলবার দুপুরে ভয়ঙ্কর এক খুনের ঘটনায় স্তব্ধ শহর। জনবহুল এলাকা, দিনের আলোয় নিজের চেম্বারের ভিতর খুন হলেন অর্থোপেডিক চিকিৎসক। রক্তাক্ত দেহ উদ্ধার করে বর্ধমান সদর থানার পুলিশ। ঘটনাকে ঘিরে গোটা শহরে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিহত চিকিৎসকের নাম রাজা ভৌমিক, বয়স আনুমানিক 50। তিনি একজন পরিচিত অর্থোপেডিক প্র্যাকটিশনার এবং দীর্ঘদিন ধরে বাদামতলা এলাকায় চিকিৎসা পরিষেবা দিয়ে আসছিলেন। মঙ্গলবার দুপুরে চেম্বারে একাই ছিলেন। সেই সময় অভিযুক্ত ব্যক্তি চেম্বারে ঢুকে তার উপর হামলা চালায় বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের নাম জীবন রুইদাস, বয়স আনুমানিক 27, বাড়ি শক্তিগড় থানার আমড়া এলাকায়। ঘটনার পরপরই অভিযুক্ত নিজেই বর্ধমান সদর থানায় গিয়ে আত্মসমর্পণ করে। বর্ধমান সদর থানায় সে আত্মসমর্পণ করার পরে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায় এবং বর্তমানে সে পুলিশের হেফাজতে রয়েছে। দিনের বেলা ব্যস্ততম শহরের মধ্যে যেখানে ঢিলছোড়া দূরত্বে পুলিশ সুপারের কার্যালয়, সেই এলাকায় এই ধরনের খুনের ঘটনা, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে বড় প্রশ্ন। সাধারণ মানুষের পাশাপাশি চিকিৎসক মহলেও তীব্র ক্ষোভ ও উদ্বেগ তৈরি হয়েছে। নিহত চিকিৎসকের ভাই রকি ভৌমিক মুখ্যমন্ত্রীর কাছে পরিবারের পাশে দাঁড়ানোর আবেদন জানান।
গুরু, গেটটা খুলে দিয়ে যাও তো।
ঠিক তদন্তে ঢুকছে পুলিশ, সেই ছবি দেখলেন।
সামনে যাস না, সামনে যাস না।
দেখলেন বর্ধমানের বাদামতলায় ডাক্তার পিটিয়ে খুনের অভিযোগ, সরাসরি দেখলেন মুকুল রহমানের ছবি।
এ কাকা।
ফ্যামিলির দিক থেকে বলুন, মানে দেখুন, একটা তো শাস্তি হোক, ফ্যামিলিতে কি
দিদি, আমি তো কাজ করছিলাম, আমি পার্সেল ডেলিভারি কাজ করি। আমি কাজ করছিলাম, আমাকে বাড়ি থেকে ফোন করলো যে দাদা মারা গেছে, দাদাকে মার্ডার করে দিয়েছে। তা আমি জিজ্ঞেস করলাম কী কারণে মার্ডারটা করেছে, তা কেউ কিছু জানাতে পারেনি। তা আমি আর আমার বাবা সঙ্গে সঙ্গে বর্ধমান থানায় এসে হাজির হয়েছি। আইসি স্যার বললেন যে নাকি আমার দাদা তো একজন অর্থোপেডিক্স ডাক্তার ছিলেন, তার ট্রিটমেন্ট নাকি কি ভুল হয়েছে, যা যিনি মার্ডার করেছেন ওনার ঠাকুমা নাকি ট্রিটমেন্ট ভুল হয়েছে বলে, হ্যাঁ, ওনার ঠাকুমার ট্রিটমেন্ট ভুল হয়েছে বলে উনি এসে কাটারি করে নাকি ঘাড়ে এক চোপ মেরেছে, দাদা আমার স্পটেই মারা গেছে। রাজা ভৌমিক।
আচ্ছা, উনি কি
বয়স হবে আনুমানিক 50 হবে।
কতদিন ধরে প্র্যাকটিস করছেন?
প্র্যাকটিস করছেন আপনার মোটামুটি বছর 5-6 হবে।
আচ্ছা, আপনি কি এমবিবিএস নাকি এমনি আর রুরাল গ্রামীণ হাসপাতাল রেজিস্ট্রেশন যেটা করেন?
না, আরএমও ছিল মনে হয়, আমার অতটা ঠিক জানা নেই, কিন্তু আরএমও ছিল মনে হয়। বাড়ি বাবুরবাগ কালীতলা থেকে। ঘটনাটা ঘটেছে বাদামতলাতে, ওনার অর্থ বলে একটা ক্লিনিক আছে, ওই ক্লিনিকের ভেতরে।
এখানেই কত বছর ধরে প্র্যাকটিস করছেন?
মোটামুটি বছর তিনেক হবে, বছর 3-4 হবে।
আর এর আগে অন্য কোথাও করতেন?
না, সেটা আমার ঠিক জানা নেই। আমার দাদা হয়, আমার জেঠুর ছেলে। বাড়িতে মা বাবা এই রিসেন্ট মারা গেছে আমার দাদার, প্লাস ওনার স্বামী আছে, স্ত্রী আছে, দুটো ছোটো ছোটো বাচ্চা আছে। বা ছোটো ছেলেটার বছর হবে, বয়স হবে আপনার 2-3 বছর, বড়টার বয়স হবে 10-11 বছর বয়স হবে।
না সে কি ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়েছে। স্যার তো বললেন উনি ধরা পড়েছেন।
স্যার থানায় এসে কি জানতে পারলেন স্যার কি বললেন?
স্যার বললেন তো যেরকম ট্রিটমেন্ট নাকি ভুল হয়েছিল বলে উনি রাগের মাথায় আমার দাদাকে মার্ডার করেছেন।
আচ্ছা, যার ট্রিটমেন্ট করেছিলেন তিনি, এই যিনি ঘটনা ঘটিয়েছেন অভিযুক্ত, তার কে হয়?
ঠাকুমা।
আচ্ছা, আর ইনি এর আগে কি করতেন? মানে এখানে 3 বছর প্র্যাকটিস করতেন, তার আগে কি করতেন?
তার আগে উনি ছিলেন আপনার অর্ঘ স্যারের কাছে কম্পাউন্ডার ছিলেন।
কম্পাউন্ডার।
হ্যাঁ, নিজে প্র্যাকটিস করে চেম্বার খুলেছিলেন।
তারপরে নিজে চেম্বারটা। বাবা মা কতদিন আগে মারা গেছেন?
বাবা মা হবে এই আপনার 1-1.5 বছর হলো।
আর যিনি এই কাণ্ড ঘটিয়েছে তার নাম জানা গেছে?
না, নাম আমরা কিছু জানতে চাইনি। স্যারকে বললাম তো ওনাকে একটু দেখান আমাদেরকে।
তো কোথায় থাকেন কি না,
না না, আমরা কিছু জানি না দিদিভাই, আমরা এই মাত্র এলাম।
কি নাম আপনার?
আমার নাম রকি ভৌমিক।
আপনারা ক ভাই?
আমি এক ভাই এক বোন।
এটা কি সম্পর্কিত দাদা?
এটা আমার নিজের জেঠুর ছেলে, আমার জেঠতো দাদা।
ও জেঠু ব্রাদার।
সে মানুষ হয়ে যাচ্ছে।
মানে নৃশংস একদম যাকে বলে,
হ্যাঁ, যে কি করে সংসারটা কি করে চলবে আমাদের নিজেরই মাথা কাজ করছে না। আমার আর এক বড় জেঠুর ছেলে মারা গেল, এই এখন 1 মাস হয়নি।
চেম্বারে কি উনি একা ছিলেন?
চেম্বারে একাই ছিলেন মনে হয়, কম্পাউন্ডার ছিল নাকি বলতে পারবো না।
হুম
আমরা তো যে যার নিজের কর্মসূত্রে ব্যস্ত থাকি তো।
হুম
হ্যাঁ, এবার জানতাম ওখানে চেম্বার করে ট্রিটমেন্ট করে, এইটুকুই জানতাম, তার বেশি কিছু জানতাম না।
এরকম হয়ে যাবে কোনো কল্পনা।
না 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 না
কোনো কম্পাউন্ডারের সঙ্গে কথা হয়নি? কম্পাউন্ডার ছিল
না না, সেটাও কথা হয়নি। কম্পাউন্ডার আছে নাকি জানি না। হ্যাঁ, তবে আমরা উচ্চ আদালতের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা ন্যায় বিচার চাইছি, যেন সংসারটার দিকে একটু যেন মুখ তুলে উনি তাকান, নাহলে দুটো বাচ্চা ছেলে নিয়ে আমার বৌদি জলে ভেসে যাবে।
আর বাড়ি।
এটুকু রিকোয়েস্ট আমার।